পারস্য দেশের এক সুলতান ছিল যে দুজনকে ফাঁসির আদেশ দেয় এবং ফাঁসি দেওয়ার সময় বলে, তোমাদের দুইজনের শেষ ইচ্ছা কি? প্রথম আসামি বলে, আমার কোনো ইচ্ছা নেই। তাহলে তাকে পরের দিন ফাঁসি দেওয়া হবে। এবং দ্বিতীয় আসামি বলে, মহারাজ, আমাকে ছয় মাস সময় দিন, আমি আপনার ঘোড়াটিকে উড়ান্ত ঘোড়া বানিয়ে দেব। মহারাজ শুনে অবাক। সে তার ঘোড়াটিকে খুব ভালোবাসত, আর তার কাছে যদি একটা উড়ান্ত ঘোড়া থাকে তাহলে তো সে এই পৃথিবীর একমাত্র রাজা হবে যার কাছে উড়ান্ত ঘোড়া থাকবে। মহারাজ রাজি হয়ে যায়, কিন্তু শর্ত রাখে, যদি ছয় মাস পরে সে তার ঘোড়াটিকে উড়ান্ত ঘোড়া বানাতে না পারে তাহলে তাকে গুলি করে মেরে দেবে। সেদিন রাতে জেলখানায় প্রথম আসামি দ্বিতীয় আসামিটিকে বলছে, তুমি কেন মিথ্যা কথা বললে? তখন দ্বিতীয় আসামি বলে, আমরা মানুষ আসলেই সম্ভাবনায় বাঁচি। আমার কাছে এখনও চারটে সম্ভাবনা আছে। প্রথমত ঘোড়াটির বয়স হয়েছে, কে জানে হয়তো এই ছয় মাসের মধ্যে ঘোড়াটি মারা গেল। দ্বিতীয়ত রাজাও বৃদ্ধ, ছয় মাসের মধ্যে যদি রাজা মারা যায়। তৃতীয়ত এই ছয় মাসের মধ্যে আমিও মারা যেতে পারি, তাহলে আমার স্বাভাবিক মৃত্যু হবে, তোমার মতো ফাঁসি তো হবে না। চতুর্থ, হতেও পারে আমি ঘোড়াটিকে আকাশে উড়িয়ে দিলাম, আর যদি নাও পারি তবুও আমি তোমার থেকে ছয় মাস বেশি বাঁচব। তাই nevar give up, কখনো হাল ছেড়ে দেবেন না। একটু ভেবে দেখুন, আপনার কাছেও আছে হাজার সম্ভাবনা, যার মধ্যে একটা যদি কাজে এসে যায় তাহলে আপনি আপনার কাজকে হাসিল করে নিতে পারবেন। আপনি হাল ছেড়ে দিলে আপনার কাহিনী সেখানেই শেষ, কিন্তু আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি আপনার ব্যর্থতার গল্পটা সকলকে শোনাতে পারবেন। হয়তো আপনার ব্যর্থতার গল্পটা একজনের সফলতার গল্প তৈরি করতে কাজে লাগবে। আবার এমনও হতে পারে আপনি হয়তো সফলতার খুব কাছে চলে এসেছিলেন, যেখান থেকে ছেড়ে দিয়েছেন। চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন। কাজটা অত সহজ নয় যতটা আপনি ভাবছেন। যদি অতই সহজ হতো তাহলে সবাই করত। কাজটা অবশ্যই ব্যতিক্রমী, তাই আপনার কষ্টটা ব্যতিক্রমভাবে আসছে। কিন্তু আপনি যখন সফল হবেন আপনার সফলতাটাও হবে ব্যতিক্রম। যার কষ্ট যত বেশি, যার পরিশ্রম যত বেশি, তার সফলতা তত বড়। আপনি যদি একটা কুঁড়ে ঘর তৈরি করেন তাহলে হয়তো আপনি রাতারাতি করে ফেলবেন, কিন্তু আপনি যদি রাজপ্রাসাদ তৈরি করেন তাহলে আপনাকে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে।